প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের জানাবো, যারা বলছেন যে কিছু বাচ্চা মহিষের ভিডিও দিবেন, বাচ্চা মহিষ পালন করার সুবিধা সম্পর্কে একটু জানাবেন, আমি তাদের জন্য আজকে ভিডিওটা করছি। আমি আজকে আপনাদের জানাবো বাচ্চা মহিষ পালনের সুবিধা এবং অসুবিধাগুলো। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো একজন খামারের সঙ্গে, যিনি আমাদের জানাবেন বাচ্চা মহিষ পালন করার সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম।
মিরাজ ইসলাম। আচ্ছা মিরাজ, এই যে অনেকে দেখছি বাচ্চা মহিষের খামার করে,
জি।
আচ্ছা অনেকে জানতে চায় যে বাচ্চা মহিষের খামার করলে কেমন হবে।
ভালো হবে, খামার খুব অল্প টাকায় আছে, পুষলে পারে ভালো হবে।
আচ্ছা, এখন একটা এই ধরনের গাভী মহিষ বা এই ধরনের গাভী মহিষ কিনতে হলে কত টাকা লাগবে? এই ধরনের গাভী মহিষ
এই ধর এই গাভীটা কিনতে লাগলে এখন ধরেন যে কম করে 1.5 লক্ষ টাকা লাগবে।
1.5 লক্ষ টাকা লাগবে।
জি
1.5 লক্ষ টাকা এখন যদি কিনি তো বাচ্চা দিবে, কতদিন পর বাচ্চা দেয়?
জি জি দিবে। গাভী কিনলে পারে ধরেন যে 10 মাস পর পর একটা বাচ্চা দিবে, বছরে ধরেন একটা করে বিন দিবে।
বাচ্চা দিবে। হ্যাঁ, এতে আমি দুধও পাই, সেখানে বাচ্চাও পাই।
জি, বাচ্চাও পাবে। জি
কিন্তু আমার টাকা নেই অত, আমি অল্পতে কিছু করতে চাচ্ছি, বা আমাকে অনেকেই জানতে চাইছে যে বাচ্চা মহিষ পালন করলে সুবিধাটা কি, একটু জানতে চাই।
জি। হুম। বাচ্চা মহিষ পালন করলে ধরেন আপনার 1.5 লক্ষ টাকায় ধরেন দুইটা বাচ্চা হয়ে যাবে।
1.5 লক্ষ টাকা দুটো বাচ্চা হয়ে যাবে, আর
জি, 3 বছর কষ্ট করা লাগবে।
3 বছর পরে ওরা বাচ্চা দিবে,
জি, বাচ্চা দিলে তখন ধরেন যে দুইটা গাভী হয়ে যাবে।
তোর গাভী হবে। এটা হচ্ছে গা পাল বাড়ানোর জন্য এটা।
জি জি জি।
কিন্তু কেউ যদি মাংসের জন্য করতে চায় তাহলে
মাংসের জন্য করতে হলে পারে বাচ্চা 1.5 বছর থেকে 2 বছর বয়সের বাচ্চা কিনতে হবে।
1.5 থেকে 2 বছর বয়সে বাচ্চা কিনতে হবে।
জি জি। এই দুধের বাচ্চা কিনে লাভবান সে বেশি একটা হতে পারবে না। দুধের বাচ্চা দুধের জন্য ধরেন যে যায় কিছুদিন খাবে না, এই জন্যে ভেঙে যাবে বাচ্চা পালে, শরীর নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার শরীর নষ্ট হয়ে যাবে,
আর দুধ ছাড়ার পরে সেই বাচ্চা কিনলে পারে যখন ঘাস ফুলছে ঘাস খাবি, তখন ধরেন যে ওই বাচ্চা নিয়ে গেলে কোনো শরীর ভাঙবে না, কোনো নষ্ট হবে না।
শরীর নষ্ট হবে না। এখন এই সামনে বাচ্চাটা খাচ্ছে, এটার বয়স কত?
এটার বয়স 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস। আচ্ছা, এটা তো এখন বিক্রয় উপযুক্ত হয়ে গেছে।
না, এখনো বিক্রি হয় উপযুক্ত আমরা মনে করি না।
তা কয় মাস পরে বিক্রি করা হয়?
এই 10 মাস পরে আমরা ছাই বাচ্চা।
10 মাস পরে। আচ্ছা, এর এবছর না?
জি জি।
আচ্ছা, এটা এখন দাম কেমন হতে পারে?
এটার দাম এখন সরকার এলোমেলো কোনো বাজারে কোনো নির্ধারিত নেই, 70-75 হাজার টাকা এরকম।
70-75 হাজার টাকা হবে। আচ্ছা, এই ধরনের ওইটা একই দাম হতে পারে, তাই একই রকমের বাচ্চা।
জি জি
এই বয়সে বাচ্চা 8 মাস, 8.5 মাস, 7 মাস বয়সে বাচ্চার দাম এমনই হয় স্বাভাবিক।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা এটা কয় মাস বয়স হতে পারে?
এটার আছে 5 মাস বয়স।
5 মাস।
জি।
এটা তো বিক্রয় হবে না,
না, এটি বকন বাচ্চা, এটা আমরা ছাড়বো না।
ও কিন্তু বকন বাচ্চা ছাড়া হবে না।
না না।
আচ্ছা, তাহলে এই 8 মাসের পর থেকে বাচ্চা বিক্রয় করা যায়।
জি জি, 8-9 মাস এরকম হলে পারে।
হ্যাঁ, 10 মাস, তাই না?
জি, আমরা আইরি বাচ্চা ধরেন যে 10 মাস বয়স হলে পারে দুধ ছাড়ি দেয়, বেশি দিই আমরা।
হ্যাঁ
দুধ ছাড়ার পরে ধরেন 2-1 মাস লাগে, তাতে দুধের পশমটা কাটিয়ে গেলে পারে বেশি দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি গেছো, আমি জানাই গেছো, আমি জানাই গেছো, কিন্তু দাঁড়াও। তাহলে এই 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 বাচ্চাটার বয়স কেমন হবে?
এই বাচ্চাটার বয়স সব একই, ধরেন আষাঢ় মাসে বিয়েছে, আষাঢ় শ্রাবণ মাসে বিয়েছে।
8 মাস। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা বিক্রয় করা যায়।
জি
আচ্ছা, কেউ যদি খামার করে তাহলে 10 মাস বয়সে বাচ্চা কিনবে।
হ্যাঁ, 10 মাস, 10 মাস 1 বছর এরম বাচ্চা কিনতে হবে যাতে দুধের কোনো ই না হয়।
বাচ্চা কিনে খামার করলে সমস্যাটা কি?
সমস্যা ধরেন বাচ্চা কিনে খামার করলে মেলা দিন পরিশ্রম করা লাগে।
অনেক পরিশ্রম করতে হয়,
জি, আর একটু বড় দেখে কিনলে পারে অল্প দিন পরিশ্রম করলেই হয়।
অল্প দিনেই
জি, যেরকম কথায় আছে না, যেরকম গুড় তেমন মিষ্টি, যেরকম টাকার অঙ্ক সেরকম ধরে ব্যবসা করতে হয়।
লাভবান হওয়া যায়। আমি তাহলে যদি কেউ খামার করতে চায় মাংসের জন্য, তাহলে এরে মহিষ দিয়ে পালন করবে।
জি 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 জি।
আচ্ছা, একটা এরে মহিষের বাচ্চা, এই বাচ্চাগুলো কতদিন বিক্রয় উপযুক্ত হবে?
আর
কতদিন পর
10 মাস পরে আমরা ধরেন যে বিক্রয় করবো। আমরা আড়াই মাস, হ্যাঁ আড়াই মাস তো পুষি আমার বাতানের খামারে লাভ নেই, বুঝলেন?
তোমরা বিক্রয় করো বাতান থেকে? হ্যাঁ হ্যাঁ। কিন্তু এই মহিষটা, এই বাচ্চাটা যখন বড় হবে, এই এখন থেকে কতদিন পরে কে বিক্রয় করা যাবে মাংসের জন্য?
আড়াই বছর,
2.5 বছর পর কত বড় হবে, কয় মণ ওজন হতে পারে?
2.5 মণ পরে খাবার ভিতর কথা, যদি পুষ্টিকর বেশি খাবার দেয় 5 মণ 7 মণ, 5 মণ 7 মণ 10 মণ এরকম হয় ওজন হয়।
হ্যাঁ, ঠিক আছে,
এক কথায় আমরা বাংলা ভাষায় বলি যে 2.5 মাস পর, 2.5 বছর পর, 3 বছর পর দাইতে যায়, গ্রাম্য ভাষায় বলে।
5 মাস হবে তো দায়িত্ব যায়, মানে হ্যাঁ হ্যাঁ, দাঁত হলে বিক্রয় উপযুক্ত হয়, মাংস উপযুক্ত হয়ে যায়।
দাঁত হলে পরে তখন মাংসের জন্য হচ্ছে উপযুক্ত হয়ে যায়, বুঝলেন? এইটাই।
তাহলে মিজান, এই মহিষটাকে, একটা এরে মহিষকে তোমার এখান থেকে কেনার 2.5 বছর পর একে বিক্রয় উপযুক্ত হয়।
জি জি
আচ্ছা, একটা মহিষের তো অনেক মাংস হয়, 10-12 মণ মাংস হয়।
জি, হয়, প্রচুর হয়, 10 মণ 7 মণ 8 মণ 12 মণ এরকম
যদি হ্যাঁ খামারে পালন করলে তো 8-10 মণ মাংস এমনি হবেই।
হবে। হ্যাঁ, তখনও তো হাঁটবে না কিছু না, কবাই দিয়ে খাওয়াবি, কোনো হাঁটা চলানি, ফ্যানের নিচে থাকতে মাটার পানি টানি দিবে বেশি।
হুম, হ্যাঁ।
তাহলে মহিষ খামারে পালন করতে হলে কোন মহিষ পালন করতে হবে? এরে না বকনা? এরে মহিষ পালন করতে হবে।
এর মহিষ, জি, যেহেতু মাংসের জন্য ই করে।
তো হ্যাঁ, তোমাদের এখান থেকে তাহলে বা কোনো জায়গা থেকে এই বাচ্চা মহিষগুলোকে 10 মাস বয়সে কিনতে হবে।
হ্যাঁ,
10 মাস বয়সে বাচ্চার দাম কেমন হয়?
10 মাস বয়সের দাম, বাচ্চার দাম 1,90,000 80।
1 লক্ষ টাকা 90-80 এমন হয় না? তাহলে কয়টা মহিষ দিয়ে এই যারা বাথান করবে তারা খামার শুরু করতে পারে?
এক যার টাকা অনুযায়ী করতে পারে, টাকা যার যেরকম সে সেরকম করবে।
তাই সব 10টা মহিষ দিয়ে খামার করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 10টা দু করা যায়, 5টা দু করা যায়। আবার যদি দেখা যায় আমার টাকা কম, আমি দুটি পুষি, আগে টাকা আলা হবো, তারপর বলতে টাকা বানাইলি, তারপর আবার করবো।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি কোনো খামারিকে জিজ্ঞাসা করেন আমি কোন মহিষ দিয়ে খামার করব, তাহলে সেই খামারি নিঃসন্দেহে বলবে যে আপনি মাঝারি বয়সের বকনা দিয়ে খামার করেন। কিন্তু আপনি যদি বলেন মাংসের জন্য করবেন, তাহলে আপনাকে বলবে আপনি বাছুর দিয়ে খামার করবেন। এক কথায় বাচ্চা মহিষ দিয়ে শুধুমাত্র মাংস করার জন্য খামার করা যায় বা করা উপযুক্ত, আর অন্য কোনো খামার এই বাচ্চা মহিষ দিয়ে করা সম্ভব না, কারণ বড় ধরনের লোকসানের মুখে পড়তে হবে। একটা বাচ্চা মহিষ দীর্ঘদিন পুষলে তারপরে সে 2.5 বছর পর সে উপযুক্ত হবে, তখন তাকে বিক্রি উপযুক্ত হয়। ঠিক আছে? সব মিলে একজন খামারি বলছে যে বাচ্চা মহিষ দিয়ে খামার করেন শুধু মাংসের জন্য, তবু অনেকদিন লালন পালন করতে হয়, অনেক টাকা খরচ হয়, অনেক লোকসানের মুখে পড়তে হয়। তাই বাচ্চা মহিষ না, বড় মহিষ দিয়ে বাথানে পালন করবেন।
কিছু করবেন না, কিছু করবেন না।
আর এরে মহিষের বাচ্চাগুলো দিয়ে আপনি বাথানে মহিষ পালন করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বাথান খামার করবেন মাংসের জন্য, তারা এরে মহিষের বাচ্চা দিয়ে মহিষ পালন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।